ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে AmarjitDebbarma। অনেক খুশি, আমার ছেলে টিপিএসসি পাইছে, এরপরে ডাইরেক্ট ওখানে ডিএসপি হইব। আর গ্রামের মানুষও সব খুশি আছে, আর আত্মীয় স্বজনও অনেক খুশি।
এটা তো বিশ্রামগঞ্জ নাকি?
হ্যাঁ, বিশ্রামগঞ্জ। ইয়ে।
আপনার নাম কি?
সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিলনবালা দেববর্মা।
আপনার ছেলের নাম কি?
RiponDebbarma। বিশ্রামগঞ্জ, গত বিশ্রামগঞ্জ সব খুশি, আমরাও গর্বিত, খুব খুশি ছেলে লাগা।
ছেলে কি পাইছে?
TCS officer.
TCS পাইছে?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি থামাসি?
এই জায়গাটার নাম রাজকুমার পাড়া।
বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ।
আপনার ছেলে নাম কি?
আমার ছেলের নাম BrigadeDebbarma।
হ্যাঁ কি বড়?
হ, বড়।
হ্যাঁ কি মানে টিপিএস পাইছে বলে শুনলাম?
হ, টিপিএস পাইছে।
এখন কি হ্যাঁ চাকরি করতেছে?